Google Chrome ব্রাউজারে গিয়ে আমি আমার ইচ্ছা মতো একটা অ্যাপস আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর এটা আমি remove.bg একটা ওয়েবসাইট আছে, ওইখানে আমি আপলোড করে দেব। আপলোড করার পর প্লাস আইকনে দিয়ে এটা আপলোড করে দেওয়ার পর এটা আপনার ব্যাকগ্রাউন্ড ডিলিট হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড ডিলিট করে এটাকে ডাউনলোড করে নেবেন, PNG করে ডাউনলোড করে নেওয়ার পর এটা আপনার এবারে চলে যাব পিক্সেল অ্যাপে। পিক্সেল অ্যাপে টেক্সটটা আমি ডিলিট করে দেবো। ডিলিটার এইখানে ক্লিক করে এবার আমি ব্যাকগ্রাউন্ডটা এটা চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করে এটা আমি ব্লার করে নিচ্ছি, এটাতে কোনো ইমেজ অ্যাড করে নেব। তো এটা আমি thumbnail এ ক্লিক করে নিচ্ছি, thumbnail একটা বানিয়ে নিচ্ছি, সাইজ thumbnail সাইজ। এবার আমি গ্যালারিতে ক্লিক করে আমি একটা আমার ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য আমি একবার নিচে চলে যাচ্ছি, যার পর এই লাইটিংয়ে একটা ব্যাকগ্রাউন্ড এটা আমি সিলেক্ট করে নিয়ে ক্রপ করে নিয়ে এটা করে নিচ্ছি। এবার আমি এটা ক্রপ করে বড় করে আমি বসিয়ে নেব আমার যতটুকু লাগবে। ঠিক আপনাদের যতটুকু লাগবে ঠিক ততটুকুই আপনারা ক্রপ করে নেবেন। ক্রপ করা হয়ে গেলে এটা আমি লক করে নেব, আপনারাও লক করে নেবেন। লক করার পর আবার এটাতে আমরা একটা যে গ্যালারিতে চলে যাব, ফ্রম গ্যালারি। এখান থেকে আমি যে টি শার্টটা ডিজাইন করছি ওই টি শার্ট ডিজাইনটা পিএনজিটা আমি নিয়ে এবার ক্রপ করে নেব। ক্রপ করার পর যতটুকু লাগবে আমি রাইট বাটনে ক্লিক করে এটা আমি অ্যাডজাস্ট করে নেব। যতটুকু বড় রাখার দরকার ঠিক ততটুকু বড় রাখবো। একবার আমি যে এটা লক করে দেবো। লক করার পর এটা আমি আবার এই পিক্সেল অ্যাপের যে লোগো আছে ওই লোগোটা আমি পিএনজি ফাইলটা আমি গ্যালারি থেকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর এটা আমি ক্রপ করে যতটুকু প্রয়োজন ততটুকু নেব। নেওয়ার পর আমি একটা ছোট করব, ছোট করে আর একটু ছোট ছোট করে আমি বসিয়ে নেব, আর একটু ছোট করব। পিক্সেল অ্যাপের নিচে আমি একটা এবার নতুন একটা শেপ নেব, গোল শেপটি নিয়ে এবার আমি আমার ইচ্ছা মতো করে আমি এটা ছোট বড় করে নিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে বসিয়ে দেব। এটা আমি আনলক করে একটু লড়ে নিচ্ছি। এটা আমি শেপটা ওই পাশে রাখবো না, নিচের দিকে নিচেও রাখবো না, এটা আমি বাম পাশে নিয়ে আসবো পিক্সেল অ্যাপের নিচে। এটা নিয়ে এখানে এটা টি শার্টটা একটু ওইদিকে নিয়ে যাবো। নিয়ে দেওয়ার পর আবার এটা লক করে দেবো, এই শেপটা নিচে নিয়ে দেবো। নেওয়ার পর এটা আর একটু উপরে টি শার্টের উপর দিয়ে দেবো। হ্যাঁ, উপর দেওয়া হয়ে গেলে তো এবার আমি এটা পিক্সেল অ্যাপটা এটার উপরে একটু ছোটো করে নেব, নিয়ে এখানে বসাবো। বসে আমার যতটুকু লাগবে ততটুকু বড় করে এটার উপর রাইখে দেবো। রাইখা আমি এটাকে আবার লক করে দেবো। লেয়ার অপশনে ক্লিক করবো। এটা যেহেতু আমি একটা শেপ দেবো, আগে শেপটা ওপেন করে এটা আমি কালার শেপ দিয়ে দিচ্ছি। আবার লেয়ারের উপরে ক্লিক করব। লেয়ারে ক্লিক করে এটাও আমি লক করে দেবো। সব কয়টা লক করা হয়ে গেলে এবার আমি এখানে টেক্সট এডিট করব। টেক্সট এডিট করার জন্য আবার প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে টেক্সটটা আমি লিখব। যেহেতু আমি প্রথমে লিখব টি শার্ট ডিজাইন, টেক্সটটা এই পাশে নিয়ে আসতেছি। আসার পর আমি এখানে লিখব টি শার্ট ডিজাইন করুন।
লেখা হয়ে গেলে আমি ওকে বাটনে ক্লিক করব। টি শার্ট ডিজাইন এটা আমি একটু বড় করে নেব। আবার ডাবল ক্লিক করে আমি শুধু টি শার্ট রাখবো। আমি এবারে টি শার্ট লেখাটি রাখবো। তারপরে এ পাশে পরে একটু ঘুরিয়ে নেব, হালকা একটু ঘুরে নেব। এরপর এটাকে আমি এবার শেপ দেব। শেপ অপশনে ক্লিক করবো। আর একটু এই পাশে আগে ফ্রন্ট দেবো। ফ্রন্টে দিয়ে মাই ফ্রন্ট থেকে আমি একটা ফ্রন্ট সিলেক্ট করে নিলাম, এই ফ্রন্টটা নিলাম। এরপর আমি একটা শেপে ক্লিক করব, শেপটা ওপেন করে দেবো। শেপটা ওপেন করে একটা কালার দিয়ে দেবো। আমি আপাতত এই কালারটা দিয়েছি। পরে আবার রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে শেপে ক্লিক করে শ্যাডোতে দিয়ে আমি একটু শ্যাডোটা একটু এ করে নিচ্ছি। আমি এটা যতটুকু দরকার ততটুকু। তো আমি এবার কালার অপশনে যাব, গিয়ে এটা আমি যে টেক্সটটি আছে সেই টেক্সটের কালারগুলো আমি চেঞ্জ করে নেব। আমি এটাকে হলুদ কালার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার নতুন আবার একটা টেক্সট এখানে এডিট করে নেব। ফ্রন্টে যেয়ে ফ্রন্ট আমি সিলেক্ট করে আমি মাই ফ্রন্টে যেয়ে আমি নিচের ফ্রন্ট আমি দিয়ে দেবো। এটা একটু ভালো দেখাচ্ছে সেজন্য আমি ফ্রন্টে রাখবো। রাখার পর আবার নতুন একটি টেক্সট এডিট করবো। এরকমভাবে সব কটাতে টেক্সট এডিট করে আমি এ করে নেব। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। আসসালামু আলাইকুম।